হ্যালো বন্ধুরা, back to my YouTube channel. তোমরা সব কেমন আছো? আমিও ভালো আছি। তো চলো আজকের খেচুড়ি রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো এই ভিডিওতে দেখতে পাবে এই যে আমার খেচুড়ি কমপ্লিট। তো দেখতে থাকো ভিডিওটা।
হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আমিও ভালো আছি। শুভ সন্ধ্যা নয়, শুভ রাত্রি। তো চলো আজকে আমাদের রাত্রের মেনুতে আছে কি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে like comment and share subscribe করে দিও, পেজটাকে ফলো করে দিও আর কমেন্ট করতে ভুলো না। কিন্তু আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো কি রেসিপি।
তো এখানে বন্ধুরা দেখো বরবটি বিনশুটি ভাজা হয়ে গিয়েছে, এখানে সয়াবিন ভাজা হয়ে গেছে, আর এখানে ডিম আছে আর বাঁধাকপি, আদা রসুন, আর এই দেখো তিন রকমের ডাল চাল সব রেডি হয়ে গিয়েছে।
এই দেখো, এটা কি বলো তো, কি হতে চলেছে
এই চলো দেখতে থাকো ভিডিওটা, আমি কিভাবে খিচুড়ি আজ বানাই।
কমেন্ট করে আমাকে জানাও প্লিজ যে এটা কি রান্না হতে চলেছে। এদিকে আলু ভাজা হচ্ছে।
আর তো এইদিকে আলু ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি যে বাঁধাকপিটা ভেজে নিচ্ছি।
তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের ঘরে খিচুড়ি হতে চলেছে, তো সেই মেনুটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আর ভিডিওটা স্কিপ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, তবেই তুমি আমি কীভাবে খিচুড়ি বানাই সেই রেসিপিটা তুমি দেখতে পারবে খুব সিম্পলি সাধারণ পদ্ধতিতে। তো এখানে এখানে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তাই আমার বরমশাই বলেছে যে একটু খিচুড়ি বানাও আজকে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে।
বন্ধুরা দেখো এখানে আমার বাঁধাকপি ভাজা হয়ে গিয়েছে। তো এরপর আলু সব ভেজে নিতে হবে, যা যা আছে কাটা রয়েছে সব ভেজে নিতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতেই থাকো, ভিডিওটা বড় হয়ে গিয়েছে, তো তবুও তোমরা পুরোটা স্কিপ না করে দেখতে পারো খিচুড়ির রেসিপিটা পুরোটাই। তো এখানে আমি তিন রকম ডাল চাল সব তেলে ভেজে নিচ্ছি, দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, দিয়ে তেলে ভেজে নিতে হবে। দিয়ে আর এইদিকে বাঁধাকপি ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো আমি জল গরমের জন্য বসিয়ে দিয়েছি। চলো এসো, এসো। দেখো এদিকে আর ওইদিকে হচ্ছে চালটা, চাল ডাল সব নেড়ে নেব। আর এদিকে জল গরম হয়ে গেলে ওইগুলোকে তুলে দেবো এতে পাত্রে।
তো বন্ধুরা এই দেখো জলটা গরম হয়ে গেছে, তো চাল ডাল সব এতে তুলে দেবো। তো এটা এখন সিদ্ধ হবে জলে। তারপরে ওইদিকে আমরা আমরা মশলা কষে সব নাড়া হয়ে গেলে মশলা কষে তো সেগুলো তুলে দিলেই আমাদের খিচুড়ি কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, তবেই তোমরা জানতে পারবে যে কিভাবে আমি খিচুড়ি বানাই বা তোমরাও বানাবে। এই দেখো এইদিকে হচ্ছে সোয়াবিনটা নেড়ে নিলাম। তো সেই দিকে আমার আলু ভাজা হয়ে গিয়েছে, বাঁধাকপিও হয়ে গেছে। তো এখন হচ্ছে সোয়াবিন। তো এতে আমি হলুদ আর একটু লবণ দিয়ে নেড়ে নেব ভালোভাবে। বন্ধুরা আমার সয়াবিনটা ভাজা হয়ে আসছে, তো এখন আমি তুলে নেব। তোলা ওই দেখো তুলে নিয়েছি। তো এখন তেল দিয়ে দেবো পরিমাণ মতন। এবারে মাংস যেরকম রান্না করো মাংসের মতন কষতে হবে সব। পেঁয়াজ পেঁয়াজ টমেটো দিয়ে প্রথমে শুকনা লঙ্কা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো, প্রথম থেকেই বলে দিচ্ছি। তো এখানে শুকনা লঙ্কা দিয়ে দেবো আর অল্প জিরে দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, দিয়ে কালারটা যাতে ভালো আসে খিচুড়ির দিয়ে দিলাম। ওইদিকে নেড়ে দেবো। এদিকে চাল ডালটা একটু নেড়ে নিলাম। দিয়ে এখন আমি পেঁয়াজগুলো তুলে দেব। দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো তুলে দেব। আর খিচুড়িতে তিনটে ডিম দেবো, তোমরা যত খুশি ডিম দিতে পারো। পেঁয়াজগুলো নাড়া হয়ে এসছে, তো একটু লবণ দিয়ে এবারে টমেটোগুলো তুলে দেব। তো স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট সেকশনে জানাতে ভুলো না কিন্তু। তো এই দেখো টমেটো তুলে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা সমস্ত তুলে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে যে টমেটোগুলো যাতে গলে যায়। আর এতে তো লবণ দিয়ে দিয়েছি, তো গলে যাবে দেখো।
আমার বরমশাইয়ের খেচুড়ি খেতে খুব ভালোবাসে, তাই আমি এখানে আসছি, আসতে না আসতেই বৃষ্টি হচ্ছিল, তাই আমার বরমশাই বলেছে আজ একটু খেচুড়ি বানাও, তাই বানালাম। সেই রেসিপিটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট সেকশনে জানাও না, জানিয়ে দিও যে আমার খিচুড়িটা তোমাদের কেমন লাগলো। এই দেখো আমার প্রায় টমেটোটা গলে আসছে।
মা।
দেখো তারপরে দিয়ে দিলাম এখানে একটু লঙ্কা গুঁড়ো পাউডার আর হলুদ পাউডার আর এই যে জিরে, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সিম্পল যেমন তোমরা মাংস রান্না করো সেই রকমভাবেই মা কষতে হবে সব ভেজে নিয়ে। ওইদিকে দেখো আমার মাম্মাম বাটি চাইছে, দুষ্টুমি করছে। দিয়ে লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে, কষে নিতে হবে। দেখো আর এইদিকে দেখতেই পাচ্ছ আমার সমস্ত কিছু লাড়া মানে ভাজা হয়ে গিয়েছে। এই দেখো এখানে আদা রসুনের পেস্ট করা রয়েছে, এটাও দিয়ে দিতে হবে। দিয়ে যেইভাবে মাংস কষো সেইভাবেই এই মশলাটা কষতে হবে, যতক্ষণ না মশলা থেকে না তেল ছাড়ে। তো দেখতেই থাকো ভিডিওটা স্কিপ না করে। আমার ভিডিও কেমন লাগে প্লিজ কমেন্ট সেকশানে জানিও। তো আমি তোমরা না জানালে আমি বুঝবোটা কী করে যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। তো আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে আসবো। আর তোমরা কমেন্ট সেকশানে জানাও যে তোমাদের কি রেসিপি, মানে কোন রেসিপিটা তোমরা জানো না, সেটাই আমি চেষ্টা করব ভিডিও বানানোর। তো চলো দেখতে থাকো। এখানে আমার তোমাদের সাথে গল্প করতে করতে আমার তেলও ছেড়ে গিয়েছে মশলা থেকে, মশলা প্রায় হয়েই আসছে। তো এই দেখো এইদিকে সমস্ত কিছু ভাজাগুলোকে তুলে দিয়ে ভালোভাবে এরকম কষে নিতে হবে দশ মিনিট। এই দেখো যাতে হালি গন্ধটা না ছাড়ে, পাঁচ দশ মিনিট এরকম কষে নিয়ে দিয়ে সমস্তটা তুলে দিতে হবে। ওইদিকে আমার চাল ডাল সব সিদ্ধ হয়ে আসছে। দেখ এই দেখো এবারে আমি তুলে দিলাম সমস্তটা, দেখতেই পাচ্ছ ভিডিওটা।
তো দেখো সমস্তটা তুলে নিলাম, পুরো আমার ভর্তি হয়ে গেছে। দিয়ে এই যে তিনটা ডিম, এটা আমি এখন ছেড়ে দেবো এতে। এই দেখো একটু ভালোভাবে ঘেঁটে নিতে হবে, আর এইটা প্রায় এক মিনিট ছাড়া ছাড়াই ঘাঁটতে হবে। এই দেখো আমার আজ খেচুড়ি রেডি, কমপ্লিট। তো কেমন লাগলো ভিডিওটা?
হ্যালো বন্ধুরা, তো চলো আমার আজকে খেচুড়ি কমপ্লিট। এই দেখো, আর খুব সুন্দর হয়েছে খিচুড়িটা, দেখেই মনে হচ্ছে। তো চলো আবার পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। চলো বাই বাই।